বন্দহং শ্রীগুরু শ্রীদেবতকমলং শ্রীগুরু নবৈষ্ণবাং চ শ্রীরূপং সাগ্রজাতং সগুণ রঘুনাথনিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূত পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণলিত বিশ্বকনিতং চ। গুরুবে গৌরচন্দ্রয়াধিকস্তদলে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্য চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জয় গৌর জয় শ্রী রাধেশ্যাম। আজকে লাইফে আসলাম হরি ভক্তি বিলাস হইতে উদ্ধৃত একাদশী নিয়মাবলী। তাই যারা আমার লাইফে থাকেন বা যারা আমার সাথে শেয়ার থাকেন, এই ভিডিওটি ইউটিউব থেকে যত্ন করে রাখবেন এবং যে একাদশী ব্রতই পড়ে না কেন, যদি কোনো সমস্যা তাহলে এই ভিডিওটি দেখবেন, দেখার পরে সমস্যা সমাধান করতে পারবেন। তাই সর্বর্গে যদি ভুল ত্রুটি হয়, মহাত্মাগণ অদৃশ্যদর্শী বৈষ্ণববৃন্দগণ ভুল ত্রুটি মার্জনীয়। হরিকৃতি বিলাস লেখছেন গোপালভট্ট গোস্বামী এবং সনাতন গোস্বামী লেখছেন, একাদশী দশমী বিদ্যা একাদশী পরিত্যাগ, দোষী দশমী বিদ্যার দোষ একাদশী করতে নাই, শুদ্ধ একাদশী করতে হবে। এবং বলছেন যদি শুদ্ধ একাদশীর সঙ্গে যদি মহাদ্বাদশী উপস্থিত হয় তাহলে শুদ্ধ একাদশী পরিত্যাগ করেই মহাদ্বাদশী ব্রত করণীয়, নতুবা দোষের হইবে। এভাবে সনাতন শিক্ষায় চৈতন্য চরিতামৃত কবি গোস্বামী লিখছেন, দিনকৃত পক্ষাকৃত বিধি বিচারণ, এরকম বলছেন, পক্ষ এবং তিথি বিচার করে ব্রত পালন করতে হবে। অর্থাৎ আগের বিদ্যা পরিত্যাগ করিয়া যাতে পৃথিবীতে কোনো বিদ্যা না থাকে, এই বৃদ্ধি পরিত্যাগ করিয়া ব্রত করা সবার পক্ষেই একান্ত প্রয়োজন।
আরেকটি বিষয়, যে আগামী নিয়ম সেবাতে যে একাদশী আছেন পঞ্জিকাতে ছাব্বিশ তারিখ একাদশী লেখছেন এবং তেরো আশ্বিন রবিবার, কিন্তু ঠিক দশমী বিদ্যা ছাব্বিশ তারিখ একাদশী লেখছেন একাদশী এবং সাতাশ তারিখ পালনও লেখছেন, কিন্তু পরক্ষণেই পর লেখছেন ডাইরেক্টরি পঞ্জিকায় যে গোসাই মত এবং নিম্মা মতে পরে, পরে অর্থ হইল পরের দিন, অর্থাৎ সাতাশ তারিখ ব্রত এবং আঠাশ তারিখ পালন। যাই হোক, তো এই আলোচ্য বিষয়। দশমী বিদ্যা কী করে হয়? দশমী বিদ্যা হয় সূর্য উদয় হওয়ার পূর্বে সাধ্যকাল সময়কে দশ অরুণোদয় বলে, ব্রহ্ম মুহূর্ত। সূর্যোদয়ের সূর্য উদয় হওয়ার পূর্বে সাধ্যকালকে অরুণোদয় বলে বা ব্রহ্ম মুহূর্ত বলে। যদি এই সাধ্যকালের মাধ্যমে দশমী ঢুকে তাহলে দশমী বিদ্যা দোষ হবে। সাধ্যণ্ড কীভাবে হিসাব করতে হবে? এক দণ্ড সমান চব্বিশ মিনিট, চব্বিশ মিনিটে এক দণ্ড হয়। তাই চার চব্বিশে ছিয়ানব্বই মিনিট, এক ঘন্টা ছত্রিশ মিনিট। তাই সূর্য উদয় হওয়ার পূর্বে যদি এক ঘন্টা ছয়ত্রিশ মিনিটের ভিতরে দশমী ঢুকে তাহলেই দশমী বিদ্যা দোষ বলা হয়, করতে নেই। আবার একটি নিয়মাবলী রয়েছে গ্রন্থে। নিয়মাবলী যদি আগের দিন এবং পরের দিন দুই দিনই একাদশী দেখা দেয় তাহলে আগের দিন না করিয়া পরের দিনই ব্রত করা বিধেয়। এটা লেখছে গ্রন্থ যে এমন যদি দেখা দেয় তাহলে আগের দিন না করি পরের দিন ব্রত করতে হইব।
তাহলে হচ্ছে বিষয় সবাই জেনে রাখবেন, যাতে দশমীর সংযুক্ত একাদশী না হয়, হইলে আমাদের ব্রত তো হবে না এবং আমাদের দোষ হবে। অনেকে মনে ভাবে যে আগামীকাল একাদশী নাই, আমরা একাদশী করলে কী লাভ, এইরকম অনেকেই অনেকেই ভাবে যে যখন একাদশী নাই আজকে একাদশী করে নেই, কালকে পারণ আছে, কিন্তু পরিষ্কার লেখে গোস্বামী মত এবং নিম্বার্ক মত পড়ে হ্যাঁ, যে যে মতের এই মতে অবলম্বন করিয়া ব্রত করা বিধেয়। আমি যদি গোস্বামী মতের হয়ে থাকি তাহলে আগামীকাল একাদশী নাই, আজকে একাদশী করে নিব, কিন্তু গোস্বামী মত লিখছেন আগামীকাল পরে, তাই মহাজন করতে সে পন্থা এই গোস্বামীগণকে অমর্যাদা করা হলো। তাই বৈষ্ণবের ভূষণ হইল মর্যাদা, আর অবজ্ঞা করলে নরকে যেতে হবে। নিম্বার্ক সম্প্রদায়ের মতে হয় এমন লেখা একাদশী, নিম্বার্ক মতে পরদিন লেগে পরদিনই করতে হবে। এবার দিনের নির্ণয় করা, স্মার্ত মতে দিনের গোনা সূর্য উদয় হইতে দিনের গোনা, আর গোস্বামী মতের দিনের গোনা ওই যে বললাম অরুণোদয় হইতে দিনের গোনা, সূর্য উদয় হওয়ার পূর্বে সাতদণ্ডকাল আগ থেকে আমাদের দিনের গোনা আরম্ভ হয়। যে মঙ্গলারতিটা হয় এটা আমাদের এই দিনের থেকেই আরম্ভ হয়। আর নিম্বার্ক সম্প্রদায়ের মতের দিনের গোনা রাত্র বারোটা হইতে দিনের গোনা আরম্ভ হয়। এই তিন মেথডে এরকম বিধি রয়ে গেছেন, যাতে আমরা বিধিগুলা মেনে চলি। আর একাদশী সবাই করণীয়। বিষ্ণুভগবান বলছেন শাক্ত শৈব গাণপত্য বৈষ্ণব চতুর্মতেরই একাদশী ব্রত পালন করা বিধেয়, এবং ব্রাহ্মণ বৈশ্য শূদ্র ক্ষত্রিয় পুরুষ কিংবা নারী সবাই একাদশী করা বিধেয়।
স্কন্দপুরাণে মহাদেব বলছেন, হে পার্বতী, একাদশী তিথিতে ভোজন করিবে না, করিলে কি হয়? অন্নাদি পিতৃঘাতী, মাতৃঘাতী, গুরুঘাতী, ভাতৃঘাতী বলিয়া পরিজন পরিজনিত পাপে লিপ্ত হইতে হয়। একাদশীতে অন্নাদি ভোজন করিবে না। শ্রীমান মহাপ্রভু বলছেন মাতা শচীকে, মাতা আমার একটি নিবেদন, একটি ভিক্ষা দিবা, একাদশী তিথিতে অন্ন না খাইবা। তে মহাপ্রভুর বাক্য। আর দ্বাপর যুগ শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজ তারা একাদশী ব্রত পালন করিয়াই কৃষ্ণকে পেয়েছিলেন। পুত্র একাদশী ব্রত এমন শাস্ত্রে দেখা যায়। যাক, তাই একাদশী নিয়মাবলীগুলা দেখবেন, যার যার মত অনুসারে একাদশী ব্রত করবেন, প্রত্যেকে একাদশী ব্রত করণীয়। তৎসঙ্গে আলোচ্য বিষয়, সিলেট ডিস্ট্রিক্টের একজন মহাত্মা শ্রী গুণদেব গোস্বামী বিদ্যাময় সাহিত্য রত্ন বৈষ্ণব সাহিত্যিক, তিনি গ্রন্থে লিখছেন রাগানুগা ভক্তির সম্বন্ধে আলোচ্য বিষয় লিখছেন, লীলা স্মরণ ব্যতীত অর্চন এবং অর্চন ব্যতীত লীলা স্মরণ করিলে কুঞ্জ সেবা লাভ হবে না। অর্থাৎ ঠাকুর মশাই লিখছেন, সাধনা স্মরণ লীলা তাহাতে না কর হেলা, কায় মনে কর সুসার। আমার নববিধ ভক্তি যাজন করতে হবে, নাম লক্ষ্য নাম জপ করতে হবে, মন্দির পরিক্রমা, তারপর তুলসী পরিক্রমা, সেগুলা ভজন অঙ্গগুলা যাজন করতে হবে। আর মনে নিয়ে সিদ্ধ করিয়া ভাবন, রাত্রি দিন চিন্তা রাধাকৃষ্ণের সেবন, এই হল রাগ ভক্তের প্রথম ভূমিকা। আর নতুবা সর্বজগৎ করে মরে বিধিভক্তি, বিধিভক্তিতে ব্রজভাব পাইতে নেই শক্তি। সেক্ষেত্রে বলছেন সর্বজগতই বিধিভক্তিতে মুক্ত, কিন্তু বিধিভক্তিতে ব্রজের কোনো ভাব পাওয়া যায় না। ব্রজের চারটি ভাব সৈক্য, দাস্য, বাৎসল্য ও মধুর। চারিভাবের ভাব লইয়া যেই জন ভজে, ভাবযোগ্য দেহ পায়, কৃষ্ণ পায় ব্রজে। এর থেকে বলছেন সর্বশ্রেষ্ঠ মধুর রসের রসাল।
কি বলছেন? দাস্য সখ্য বাৎসল্য মধুরতে বসে পরিপূর্ণ কৃষ্ণ প্রেম, এই প্রেম হইতে এই প্রেমে কৃষ্ণ বশ কয় ভাগবতে। প্রথম বলছিলেন পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি কোন প্রেম হইতে আর কোন প্রেমে কৃষ্ণ বশ কয় ভাগবতে। লাস্টে বলছেন দাস্য সখ্য বাৎসল্য ভাবে নয় গোচর, রামানন্দ সংবাদ চৈতন্য চরিতামৃত মধ্যল্য অষ্টম পরিচ্ছেদ। কি বলছেন? সবে এক সখী গণ ইহার অধিকার, সখী হইতে হয় লীলার বিস্তার, সখী বিনা লীলা পুষ্টি নাই হয়, সখী আশা দেয়া সখী আস্বাদ হয়, সখী বিনে লীলার নাহি গতি, সখীভাবে যে মরে করে অনুগতি, সাধ্য সাধন তত্ত্ব সেই ইহা পায়, অন্য পাইতে নাহি কুপায়। এবং বলছেন কবি গোস্বামী, গুপি অনুগত বিনে অসূর্য গানে ভজলেও নাহি মিলে ব্রজনন্দনে। এগুলো আমাদের দেখতে হবে। যদি আমাদের দুইটি ভজনযোগ্য দেহ, যখন দীক্ষাকালে গুরুদেব দীক্ষাদান করেন তখন নবদ্বীপে দাস দেহ এবং বৃন্দাবনে মঞ্জুরি দেহ দান করেন। দাস দেহ দেওয়া মহাপ্রভুর সেবা এবং মঞ্জুরি দেহ দেয়া রাধারানীর সেবা, এই দুইটি সেবা আমাদের লাভ করা প্রয়োজন। যদি কোনো কারণে আমরা সেই মন্ত্র পেয়েছি কিন্তু দুইটা দেহ লাভ করতে পারি নাই, পুনঃ পুনঃ গুরুদেবকে বলতে হবে যে যেহেতু শাস্ত্রে উক্ত আছেন, কি আছেন যে গোপী অনুগত বিনে আর সমস্ত অসহ্য গান, গোপী অনুগত ভজন না থাকে তাহলে অসহ্য গান, অসহ্য গানে জগৎ মিশ্রিত, অসহ্য শিথিল প্রেম নহি মই প্রীত, ভগবান প্রীতি লাভ করে না। আর ভগবানকে একমাত্র বশীভূত করার ওই একটি ব্যবস্থা গোপী অনুগত রাধারানী কিঙ্করি হইয়া রাধার আনুগত্যে গোবিন্দ ভজন করা। যেমন নিতাই গৌর আনুগত্যে রাধা গোবিন্দ ভজন করা, তাই রাধার ভাবের যে উল্লাসের বল্লভ কবি বল্লভ, তিনি আরাধনা করাই রসের ভজন। তাই এখানে আমি ভিডিও সমাপ্ত রাখব। বেশি রকম বেশি বড় হলে অনেকে দেখতে চায় না, তাই সবাই দেখবেন। ঠাকুর বৈষ্ণবগণ মোর এই নিবেদন, মুই বড় অধমদের আচার, দারুণ সংসারিণী তাহে ডুবাইল বিধি, কেশধীর মোর করবার। ভারত ভূমিতে জন্ম যার, স্বার্থ কর করি পরোপকার। তাই যদি ভক্তদের সেবায় লাগে এই পতিতের কিছুক্ষণ হরিকথা, তাই ভাব ভাববো যে জীবন ধন্য হয়ে হয়ে যাবে। জয় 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 গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। বাঞ্ছা কল্পতরুভ্য কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। রোদ্র আসলো, ভালো করে ভিডিওটা করতে পারলাম না, তাই এনে রাখি। জয় নিতাই জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম।